হ্যালো গাইস, চলে এসেছি নবদ্বীপ। তোমরা হয়তো ভাবছো নবদ্বীপ কী করতে আসলাম। এখান থেকে ট্রেন ধরবো বিকেল 5টার সময়, 5টা 18-য় তিস্তা তোর্সা এক্সপ্রেস। যাবো কোচবিহার। আর কোচবিহার যাবো ডিউটিতে। সামনে আরও সবাই দাঁড়িয়ে আছে।
এই যে ফাইনালি মনে হচ্ছে ট্রেনটা এবার ঢুকছে, ট্রেন ঢুকে গেছে, উঠে যাবো ট্রেনে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ট্রেনটা এসেছে। এই যে ট্রেনে উঠে গেছি। এখানে মানে আমাদের জন্য দুটো কম্পার্টমেন্ট ছিল, একটা মেয়েরা উঠেছিলাম, একটা ছেলেরা। সবাই মানে বন্ধু বান্ধব, আমরা সবাই ব্যাচমেট। এই যে সবাই খুব হাসি মজা করছিল, কারণ সবাই একসঙ্গে হয়েছে, অনেকদিন পরে দেখা। আর দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে মুড়ি মেখে নিয়েছে। এখন এখানে সবাই মিলে মুড়ি মাখা হবে, মুড়ি খাওয়া হবে। মুড়ি খেতে খেতে পৌঁছে গেলাম ফারাক্কা। এখানে ফারাক্কা মানে ব্যারেজটা দেখা যাচ্ছে এখান থেকে। রাতের অন্ধকার বলে খুব ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও খুব ভালো লাগছিল। এবার ফাইনালি পৌঁছে গেছি কোচবিহার। দেখাবো যে একে একে সবাই নামছি। কোচবিহার স্টেশন নেমে পড়েছি। বুঝতেই পারছো চোখ মুখ সবার দেখে। রাত্রিবেলা ঘুমিয়েছি ট্রেনে, সেইভাবে তো আর ঘুম হয়নি, কারণ বিকেলবেলা ট্রেনে উঠেছি, সকালবেলা নেমেছি। একদম চোখ মুখের অবস্থা খারাপ, ট্রেনে তো সেইভাবে ঘুম হয়নি। এবার চলে যাব বাইরের দিকে। এই যে কোচবিহার স্টেশনটা দেখো একবার, খুব সুন্দর বাইরে থেকেও, ভিতরটাও সুন্দর। এই যে পুরোটা দেখিয়ে দিচ্ছি কোচবিহার স্টেশনটা, বাইরেটা। এবার আমাদের গাড়ি চলে এসেছে, সেটা দেখাবো তোমাদের। গাড়ি এসে ওয়েট করছে, আমরা সবাই চলে যাবো। এই যে গাড়িতে একে একে সবাই উঠে যাবো ব্যাডিং পত্র নিয়ে, কারণ লাগেজ হয়েছে, যেহেতু দূরের ডিউটি যাচ্ছি, সবকিছু বয়ে নিয়ে যেতে হচ্ছে। বাসে উঠে গেছে। এই যে বাইরেটা একবার দেখো, খুব সুন্দর, মানে স্টেশন থেকে বেরিয়ে এদিকে আবহাওয়া খুব সুন্দর। আমাদের ওদিকে যতটা মানে গরম, এদিকে তুলনামূলক গরম অনেকটাই কম। আমাদের রেস্টের জন্য একটা স্কুল ঘর দিয়েছে, এদিকে থাকার জায়গার ব্যবস্থা হচ্ছে। এবার ওখানেই চলে যাব। চলে এসেছি যেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। এবার ওখানে বেডিংপত্র রেখে আমরা টিফিন করতে বেরিয়ে গেছি সকালবেলার। দেখতেই পাচ্ছ কি টিফিন করছি। টিফিন করার পরে এসে রুমে এসে রেডিমেডি হয়ে এবার ডিউটির জন্য বেরিয়ে পড়ছি সবাই মিলে। বাইরে গাড়ি ওয়েট করছে, একে একে সবাই মানে চলে যাচ্ছি, কারণ ডিউটি আছে। এখানে আবার মানে সেলফি টেলফি চলছিল আর কি। কোচবিহার এসে আর কি ডিউটি, প্রথম দিন ডিউটি যাচ্ছি, তাই সেলফি টেলফি তুলে নিচ্ছে সবাই। এবার চলে যাবো বাইরের দিকে। যে গাড়ি ওয়েট করছিল, গাড়িতে উঠে গেছি। যেখানে ডিউটি হবে ডিউটি স্পটে নিয়ে যাবে আমাদের। চলে যাবো। আজকে ডিউটি আছে সিএম ডিউটি, সেটা দেখাবো। এই চলে এসেছি, কারণ পুরো ফাঁকা চারিদিক। তার কারণ হচ্ছে সবার আগে তো পুলিশই আসবে, মানে কেউ আসেনি, আমরা সকাল সকাল চলে এসেছি। সভা হতে অনেক দেরি আছে, তারপরেও আমাদের সকাল সকাল চলে আসতে হয় অনেক আগে থেকেই। এই যে টোটালটাই পুরো ফাঁকা, একদম রেডিমেডি হয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি অ্যারেঞ্জমেন্ট প্রচুর মানে করেছে, এদিকে লোকও নাকি হবে শুনছি প্রচুর।
এই যে চারিদিকে তাকালে শুধু মানে ফোর্স আর ফোর্স। এই যে আস্তে আস্তে মানে পাবলিক আসছে, এই যে চেকিং করে ঢোকানো হচ্ছে ভিতরে। সিএম ডিউটি বলে কথা, খুব কড়াকড়ি ডিউটি। এই যে প্রচুর লোক হয়েছে চারিদিকে। এবার সবার শুরু হয়ে গেছে। এই যে ম্যাডাম, সিএম ম্যাডাম নেমে গেছেন আমাদের এই যে হেলিকপ্টারে। সবাই তো মানে তাকিয়ে আছে, সিএম বলে কথা। স্টেজে উঠে গেছে। ডিউটি শেষ, এখন বাসে উঠে গেছি আমরা, রুমের দিকে রওনা দেব। তারপরে আবার নেক্সট কি ডিউটি দেয় দেখা যাক। ডিউটি শেষ করে ওরা রুমে চলে যাবো। রুমে গিয়ে তারপরে কোচবিহারের যে রাজবাড়ি বিখ্যাত আর কি, সেখানে আমরা সবাই মিলে চলে যাব ঘুরতে। সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবে, নাহলে মিস করে যাবে। খুব সুন্দর রাজবাড়িটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট ভিডিওটা দেখবে। বাই সবাইকে।